Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আমাদের বাড়ির বাইরের দেয়ালটাতে কোনো রকম রং করা ছিল না, তো এবারের ছুটিতে এসে প্রথমেই কিন্তু এই রঙের কাজটা করানো হচ্ছে। সকলের রান্নাবান্না করতে আমি একেবারে হিমশিম খেয়ে উঠছিলাম, যে কারণে গ্রাম থেকে মাকে ডেকে নিয়েছি। আর মা চলে এসেছে, আর মাই সমস্ত রান্নাবান্না সব কিছু করছে। আমি জোগাড় জান্তি করে দেখছি, প্লাস ছেলেকেও দেখছি, ঘরটাকেও সামলাচ্ছি। তো এই যে দেখো দুপুরে সব রকম রান্নাবান্না এখানে হয়ে গেছে। আর তার মধ্যে একজন আবার নিরামিষ খায়, যে কারণে তার জন্য আলাদা রান্না হয়েছে। বাকি আবার সবার জন্য আলাদা আলাদা করে এখানে রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে দুপুরে। সব কিছু ক্লিনিং করার সময় এই মশলাদানিটা অনেক দিন ধরে অনেক নোংরা হয়ে পড়েছিল, যে কারণে পুরোটাই এখানে ধুয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প মশলা এখানে বার করে নিয়েছি। আর এটা এত সুন্দর কালারফুল, দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। তারপরে কিন্তু ছেলেকে স্নান করিয়ে এখানে খাইয়েও দিচ্ছি। আর এই যে দেখো বাইরের পরিবেশটা, আর এই যে আমাদের সেই পেঁপে গাছ, পেঁপে অল্প কয়েকটা হয়েছে, কিন্তু এই গাছটাতে এক সময়ে কেজি কেজি আর কি পেঁপে হয়েছে। আর তার এত বড় বড় সাইজ, সবাই দেখে দেখে একেবারে অবাক হয়ে যেত। কিন্তু গাছটা মনে হয় আর বেশি দিন বাঁচবে না, ওর আর কি দিন ফুরিয়ে এসেছে। আর দেখো ফুল গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর আমি ভিডিও করছি, আর ছেলে এখানে বাদুড়ের মতো ঝুলছে গ্রিল ধরে। ঘরে কাজটাও শুরু হয়েছে। আর প্রতিদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি আর বলবো। সকাল থেকে এত পরিষ্কার আকাশ, কিন্তু যেই ওই তিনটে তিনটে বাজছে ঠিক সেই সময় থেকে এত পরিমাণে মেঘ করে এসে বজ্রপাত হচ্ছে, বৃষ্টি পড়ছে, যে কাজ কিন্তু মাঝ রাস্তাতে আমাদের ছেড়ে দিতে হচ্ছে। লাগাতার তিন দিন ধরে কিন্তু এটাই চলছে। আজকে আবার ধৃতাংশুর পিপি আর পিসান এসেছে। ধৃতাংশু সকালে যখন থেকে শুনেছে ওর পিপি পিসান আসবে, তখন থেকেই কিন্তু শুধু অপেক্ষা করে যাচ্ছে ওরা কখন আসবে কখন আসবে। ভাত খাবে না, কিছু করবে না, ওর পিপি খাবার আনবে সেগুলোই আর কি খাবে, তারপরে ভাত খাবে। সারাদিন অপেক্ষা শেষে ওরা ওই সন্ধ্যের দিকে এসেছিলো, আর ওরা আসার ঠিক দু মিনিট আগেই কিন্তু ধৃতাংশু ঘুমিয়ে পড়ে। আর ধৃতাংশু এই যে দেখো সবে ঘুম থেকে উঠেছে, আর ওর পিপিকে দেখে তো কিছুই বুঝতে পারছে না, শুধু দেখছে এটা ওটা করছে। আর আমার মাও কিন্তু পাশে বসেছিল, সবাই মিলে আমরা এখানে বসে গল্প করছিলাম। আর ওর বাবা গিয়েছিল একটুখানি বাজারে বাজারঘাট করে আনার জন্যে। যা যা বলে দিয়েছিল ধৃতাংশু, ওর পিপি পিসান কিন্তু সব কিছুই নিয়ে এসেছে। কিন্তু ওই যে ওর হঠাৎ করে মন হয়েছে যে জেমস খাবে, তো জেমসের জন্য সে অপেক্ষা করছে, ওর বাবা বাজার থেকে আনবে তারপরে কিন্তু সব কিছু খাবে। আর এই যে দেখো মিষ্টি এনেছিল, সেটাও আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর ওর বাবাকে বলেছিলাম একটুখানি বেগুনি আনতে, তোর বাবা বেগুনি আলুর চপ দুটোই এনেছিল, তো সেগুলোই একটু মুড়ি মাখিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। ধৃতাংশু আবার এখানে পড়তে বসেছে একটুখানি, পিসান ওকে পড়াচ্ছে, সেই সঙ্গে ও যা যা বলছে সব ছবি এখানে এঁকে দিচ্ছে। আর মা কিন্তু এখানে ওই যে রান্না করছে।
মা আসলে আমি একেবারে রান্নাঘর ছেড়ে দিই। শুধু মা না, বাড়িতে যেই আসে তার কাছে আমি রান্নাঘরের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে বাড়ির বাকি কাজগুলো করতে থাকি। রান্নার ঘরে আমার একদম থাকতে ইচ্ছে করে না, মানে রান্নাটা করতে ইচ্ছে করে না। একা একা থাকলে তো করতেই হয়, আর যখন কেউ এসে যায় তখন তার উপরে দায়িত্ব দিয়ে আমি বাদবাকি কাজগুলো করে নিই। আর রাতেরও রান্নাবান্না সব শেষ হয়ে গেল। এই যে দেখো কচুর লতি আলু দিয়ে এখানে চিংড়ি মাছ রান্না হয়েছে, সেই সঙ্গে হয়েছে শোলা কচু বা মান কচু যাই বলো না কেন, সেটা দিয়ে এখানে রুই মাছের ঝোল হয়েছে। এই দুটোই ছিল কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া। তারপরে কিন্তু সবাই মিলে বসেও পড়লাম খাওয়া দাওয়ার জন্য। এখানে প্লেটে ভাত নিয়ে নিয়েছি, ছেলেকে একদিকে খাওয়াচ্ছি, সেই সাথে আমিও খেয়ে নিচ্ছি। যাই হোক, বাই বাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।